ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেসব কথা দিছিল সব কথাই কিন্তু একটা একটা করে পালন করছে ভাই। কেউ কি ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারে নাই।
ওই ফকিন্নি মার্কা আওয়ামী লীগদেরকে আজকে আমি বলতে চাই, তোরা যে কিছু পাইয়া না পাইয়া আওয়ামী লীগের জন্য চিল্লাপাল্লা করস, আজকে তোদের নেত্রী শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের লকারে পাওয়া গিয়েছে 832 ভরি স্বর্ণ।
অনেক দিন পর শেখ হাসিনা আপার চুরি কেলেঙ্কারি নিয়ে একটা ভিডিও করতেছি, কিন্তু লকারের ব্যাপারটা জানতাম না। আসলে লকারে কি আছে, শেখ হাসিনা কেন সেখানে নিজে যাইতেন?
বাউল ফাউল ঘুড়ি, হ্যাঁ ভাই, আবুল সরকারের ঘুড়ি আকাশে উঠলো। আর ওই ঘুড়ির সুতাটা কার নাটাই, কার হাতে ওই নাটাই?
নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির ভিতরে তত উদ্বেগ উৎকণ্ঠা ঘনীভূত হচ্ছে, আর মানুষের মনের ভিতরে জড়ো হচ্ছে এক গাদা প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন।
ঈদ মোবারক, একটা বিশাল ঈদ মোবারক আসার একটা আশঙ্কা দেখছি আলহামদুলিল্লাহ। গোলকধাঁধা তৈরি করছে, এই গোলকধাঁধা তৈরির জন্য বড় ধরনের মানে ফাঁদ পাতা আছে, তাদের বল্লার চাকের মধ্যে এবার ঢিলটা মারছে, জায়গা মতো, জায়গা মতো এবার মারছে।
কথা বলছে এই ফাউল লোকটা ভাই, মুখে যা কিছু বলছে আল্লাহকে নিয়ে, আমি এটা মুখে আনতে পারবো না। আবার দেখেন উনি দাঁড়িয়েও কিন্তু মস্করা করছে।
আজকে দেখেন একটার পর একটা এত নিম্নমানের দুর্নীতির তথ্য বের হয়ে আসছে যা খুব লজ্জাজনক। 1 ডিসেম্বর একটা রায় হবে প্লট দুর্নীতি, পূর্বাচলে প্লট দুর্নীতি মামলায় ফাঁসছে। এটা
ডক্টর ইউনূসের চমকে খুব অল্প সময় বিএনপিকে জিজ্ঞেস না করেই বিরাট সিদ্ধান্ত নিল ডক্টর ইউনূস সরকার। এখন বিএনপি কিছুই করার নেই, ওটি মানতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাউল সরকার নামে এক বাউলকে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু তার এই গ্রেফতারকে কেন্দ্র করে তার কিছু অনুসারী মাঠে নেমেছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কিন্তু এই বাউল সরকার ছিল একজন দেশদ্রোহী এবং আল্লাহ বিরোধী। তিনি অনেক বক্তব্যই রেখেছে আল্লাহ বিরোধী। ভিডিওর শুরুতেই তাকে সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কিন্তু হঠাৎ এই হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি, এই কথাটা কেন নিয়ে আসলাম? হ্যাঁ ভাই, অনেক রকম ঘুড়ি আকাশে উঠতে দেখলাম গত 15 মাসে। এর মধ্যে লাস্ট একটা ঘুড়ি উঠলো উপরের দিকে, এর নাম হইলো বাউল ফাউল ঘুড়ি। হ্যাঁ ভাই, আবুল সরকারের ঘুড়ি আকাশে উঠলো। আর ওই ঘুড়ির সুতাটা কার নাটাই, কার হাতে ওই নাটাই? হ্যাঁ ভাই, কোথাও সে বাধা আছে, ওইখান থেকে উড়ানো হয়েছে। কারণ দেখেন গত 15 মাসে আমরা অনেক কিছু দেখছি, যেমন মাজার ভাঙাভাঙি দেখছি, দেখছি না ভাই? আমরা তো জানি কোন ঘটনার কি রিয়াকশন হইতে পারে। আর এই বাউল সরকার এমন না যে ভাই কোনো ভোদাই মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ ভাই, ওনার অনেক ভক্ত, এত ভক্ত আগে জানতাম না। হ্যাঁ ভাই, আমাদের দেশের বুদ্ধিজীবীরাও ওনার ভক্ত। এক বুদ্ধিজীবী তো এক কইতাছে, বাউল সরকারের ছাইরা দাও, ওরে জেলে না নিয়ে আমারে জেলে নিয়ে যাও।
আর এই বাউল সরকার কি বলল, কেন বলল, এটা আপনারা এর মধ্যে জেনে গেছেন। দেখেন ভাই, ধরেন আপনার সাথে আমার রাস্তায় দেখা হলো, আর আমি যদি বলি আপনাকে, ওই মিয়া তোমার বাপ এটা কেমন মানুষ, কোনো কথা ঠিক নাই, এটা কি তার মুখ না গোয়া, এটা বলার সঙ্গে সঙ্গে আপনার হাতটা, এই হাতটা কোথায় যাবে ভাই? আমার নাকে আসবে না? স্ট্রেট নাকের মধ্যে মাইরা দিবেন তো আপনি, কারণ আপনার বাপকে নিয়ে আমি বলতেছি যে আপনার বাপের এটা মুখ না গোয়া। এবার চিন্তা করেন, শুধু আমি আপনার বাপকে বলছি বলে আপনি আমার নাকে মারছেন। এখন যদি আমার আল্লাহকে কেউ এমন কথা বলে, সেটা কি আপনি মাইনা নিবেন? না, মাইনা নিবেন না। ওনার সমস্ত ভিডিও আমি দেখছি, এর মধ্যে টাইনা টাইনা দেখছি ভাই, খুব বিরক্তিকর লোক। হ্যাঁ ভাই, বাউলকে কে না পছন্দ করে, গান না কে পছন্দ করে? পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে গান পছন্দ করে না? গান পছন্দ না করলে তো সে মানুষই না ভাই। দেখেন না আমাদের ডক্টর আজহারি হুজুর ওয়াজের সময় অনেক সময় নিজেই তো গান গায়, খুব ভালো গায় কিন্তু। আবার দেখেন ওগুলা সিনেমার গান অনুবাদ কইরা ওটা ইসলামের পথে নিয়ে আসছে, কারণ ওই সুরটা পপুলার, যার জন্য মানুষের কানে যেন সহজে পৌঁছাইতে পারে। পপুলার সুরটার মধ্যে উনি ইসলামিক বাণী দিতে থাকে, যার জন্য এগুলা মানুষের কাছে খুব দ্রুত পৌঁছায়া যায়। তার মানে কি, গান তো আমরা পছন্দ করি, উনাকে কেন পছন্দ করতেছি না? উনার গান তো পছন্দ করি, উনার কথা পছন্দ করি নাই। উনি যেসব কথা বলছে, এই ফাউল লোকটা ভাই মুখে যা কিছু বলছে আল্লাহকে নিয়ে, আমি এটা মুখে আনতে পারবো না। আবার দেখেন উনি দাড়ি নিয়েও কিন্তু মস্কারা করছে ভাই, মহা মস্কারা। উনি বলতেছে এক একটা দাড়ির মধ্যে 70টা কইরা ফেরেশতা ঝুলা থাকে। এখন ওই যে নাপিতরা যখন দাড়ি কাটে তখন ফেরেশতাদের ওই খারাপ উচ্চারণ করছে, মানে ব্যাক সাইডটা কাইটা দিতেছে। ব্যাপারটা বুঝছেন? মানে ওই যে খুর দিয়া যে দাড়ি কাটে না, এক একটার মধ্যে 70টা কইরা থাকলে কত লক্ষ লক্ষ ফেরেশতার মানে ব্যাক সাইডটা কাইটা দিতেছে। এই কথাও বলতেছে উনি আর হাসতেছে। আবার উনার কথার ফাঁকে ফাঁকে উনার আশেপাশে যে লোকগুলা বসে রয়েছে বাউল, ওদের রিয়াকশন দেখাচ্ছে, ওরাও হাসতেছে। এই ব্যাপারটা সহ্য হয় বলেন? উনার কোনো দরকার ছিল এরকম ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা? দেখেন ভাই ব্রাদার, এটা কিন্তু নতুন কিছু না, এগুলো আগেও চলতো। আমি এগুলো 30-40 বছর আগেও দেখছি ওনাদের কথাবার্তা নিয়ে। হ্যাঁ, আমি এমনও শুনছি আদম হইল নাকি 135 হাত লম্বা, তাহলে ওনার ওইটা কত লম্বা, এরকম বেয়াদবি কথাও আমি শুনছি তো ভাই 30-40 বছর আগে। কিন্তু তখন তো আর এই সোশ্যাল মিডিয়া ছিল না, সবার হাতে ভাই মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, এগুলো প্রকাশ পাইতো না। এখন তো ভাই ওই যুগটা নাই। এখন সঙ্গে সঙ্গে দেখেন এটা প্রকাশ পাওয়া যায় এবং মানুষের মধ্যে কিভাবে রিয়াকশন হয়েছে দেখলেন না, পানিতে ফালাইয়া চুবাইতেছে, দেখেন না ওই যে পানিতে ফালাইয়া দিছে, লাথি মেরা পানিতে ফালাইয়া দিছে, ভাই অনেক গন্ডগোল হয়েছে, কোনো হতাহতের কথা শুনি নাই। এবং তাকে অ্যারেস্ট করা মানে কি জানেন, তাকে বাঁচাই দিছে। হ্যাঁ ভাই, পুলিশ তাকে অ্যারেস্ট করে বাঁচাই দিছে। সে যদি অ্যারেস্ট না হইতো তাহলে মব জাস্টিস হয়ে যেত ভাই, অনেক রকম বড় ঘটনা ঘটে যেত, ঘটতে পারতো। যাই হোক, পুলিশের হাতে চলে যাওয়ার পর সবাই থাইমা যাওয়া উচিত ছিল। কারণ কি জানেন, তার দায় তো অন্য কারোর উপরে চাপানো যাবে না, তাই না? ওইখানে অনেক শ্রোতা ছিল, ওই শ্রোতাদের উপরে আক্রমণটা হয়েছে। কিন্তু ওনার এই ভিডিওটা যখনই সোশ্যাল মিডিয়াতে আসছে তখনই কিন্তু প্রথমে মানববন্ধন করছে তৌহিদি জনতা, মানববন্ধন করছে, তখনই অ্যারেস্ট হয়েছে। তারপর আবার আরেকটা দল আইসা এই ভাঙচুর, লাথি মাইরা পানিতে ফালানো, তার মানে কি জানেন, এই যে পরে আবার আসলো যারা, ওইখানেই কিন্তু, ওইখানেই ভাই ওই সুতা বাঁধা আছে, ওই সুতার নাটাই অন্য কারো হাতে, তারাই পাঠাইছে যে মার, ধর, পিটা, ভাঙচুর কর। এটা নিয়ে বড় একটা ঘটনা ঘটাইতে পারলে এর দায়ভার কোথায় যাবে একবার চিন্তা করেন তো। পুরা দায়ভার চলে আসতেছে জামাতে ইসলামের উপর। কারণ সবাই এখন বলে না জামাতে ইসলাম ইসলাম নিয়ে রাজনীতি করে, বলে তো ভাই, আর এটা মিথ্যাও না, কিন্তু সব দায়ভার তো আর ওনাদের উপরে দেওয়া যায় না। এখানে জামাতে ইসলামের কেউ ছিল না, হ্যাঁ জামাতে ইসলামের কেউ ছিল না, কিন্তু লেবাসটা ছিল। আর ওই লেবাসটা কি? দাড়ি, টুপি, পাঞ্জাবি, দেখলেই মনে হয় জামাতের লোক। হ্যাঁ, মাথায় টুপি দাড়ি মানে জামাতের লোক, একটা ট্যাগ তো দেওয়াই যায় না। এরা জামাতের কেউ না, এদের সুতা বাঁধা আছে অন্য কোথাও। এই যে আবুল সরকারের সুতাও বাঁধা আছে অন্য কোথাও। এই আবুল সরকারের তার বেকুব ভাবার কোনো কারণ নাই, যাই না শুনে এই কাজটা করছে। কেন জানেন? এই টাইমে অনেকেই এই ধরনের কাজ করতেছে, অনেকেই। কারণ এই ধরনের কাজে দায় দায়িত্ব এসে পড়ে জামাতের উপরে। আর জামাত এখন আলোচনার শীর্ষে, যার জন্য জামাতের দিকেই সবাই নজর। এতদিন কিন্তু কেউ বুঝতে পারে নাই, ধীরে ধীরে মানুষ বুঝতেছে। গত 2-3 মাসের মধ্যে যারা না বুঝতো তারাও বুঝা ফেলাইছে যে জামাত একটা জায়গায় পৌঁছায় গেছে ভাই। হ্যাঁ, একটা জায়গায় পৌঁছায় গেছে, যার জন্য দেখেন না সবাই মাঠে নাইমা পড়ছে, জামাতের বিচার হইতে হবে, তারা স্বাধীনতার বিপক্ষে। এমন কথা এখন এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারিও বলে। এখানেও বুঝছেন, মনে রাখতে হবে তার সুতা কোনো নাটাইয়ের মধ্যে বাঁধা, হ্যাঁ, আর এই নাটাই অন্য কারো হাতে। আকাশের একটা ঘুড়ি হিসাবে, হ্যাঁ, বাংলার আকাশের একটা ঘুড়ি হিসাবে এই নাসিরুদ্দিন পাটোয়ারি এখন কাজ করতেছে। আর ওনার ওই ঘুড়ির সুতা কিন্তু অন্য জায়গায় বাঁধা আছে, এটা মনে রাখবেন। কোথায় বাঁধা আছে অল্প দিনের মধ্যেই আমরা বুঝতে পারবো, সবই বুঝতে পারবো। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেসব কথা দিছিল সব কথাই কিন্তু একটা একটা করে পালন করছে ভাই। কেউ কি ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারে নাই। যেমন এই যে বন্দরের কথা, এই যে আমরা বলি না বন্দর দিয়ে দিছে, বন্দর দিয়ে দিছে, আসলে বন্দর দেয় নাই, বন্দরের কার্যকলাপগুলা করার জন্য অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই বন্দরটা কিভাবে চলবে না চলবে, এখানে জাহাজের মাল কিভাবে খালাস হবে এবং যাদের মাল আসবে তাদের সঙ্গে কিভাবে বৈশা কথা বলতে হবে, এখানে কোনো ঘুষ, রাহাজানি, দুর্নীতি চলবে না, এই জন্য বিদেশিদের হাতে তুলে দিছে যে আপনারা এটা চালান। ঠিক একইভাবে এই এয়ারপোর্টটাও দিয়ে দেওয়া উচিত আমাদের। এই এয়ারপোর্টে আমাদের প্রবাসী ভাই বোনরা ভাই যখন আসে, আমি এমন মানুষকেও দেখছি, এক প্রবাসী ভাইকে দেখছি শুয়ে এভাবে বুক থাপড়াইতেছে আর কাঁদতেছে, কারণ উনার সারা জীবনের উপার্জন ওই ব্যাগটাইটা নিয়ে চলে গেছে। এই এয়ারপোর্টটাও দিয়ে দেওয়া উচিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। এই যে বন্দর দিছে, এই বন্দর নিয়ে এখন দেখেন সবাই আপত্তি যে না না, ওনাদেরকে কে ম্যান্ডেটটা দিল, ওনাদের কোনো অধিকার নাই এটা বিদেশিদের হাতে তুলে দেওয়া। এটা ভাই বিদেশিদের হাতে তুলে দেয় নাই, বিদেশিদেরকে আনছে কার্যকলাপ চালাইবার জন্য। ওই টার্মিনালটা দেওয়া হয়েছে, বন্দর দেওয়া হয় নাই, শুধু টার্মিনালের কাজকর্ম চালাবে তারা। কারণ কি জানেন, তাদের ওইখানে কোনো ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না। এখন তো ভাই এখানে শত শত কোটি চাঁদাবাজি হয়, আর এই চাঁদাবাজির টাকা নিচের থেকে উপর পর্যন্ত এবং এই যে খাকি পোশাক ওইখানেও চলে যায় ভাই, ওইখানেও যায়, আপনারা বিশ্বাস করেন সেই রাস্তাটা বন্ধ করছে। কারণ আমাদের তিন দিক বন্ধ, বলছে না ডক্টর ইউনূস স্যার, তিন দিক বন্ধ কোন দিক থেকে? মানে তিন দিক ভারত, একটা দিক শুধু খোলা, এই সাগরের দিক, আর এই সাগর থেকেই আমাদেরকে উপার্জন করতে হবে। উনি দেশের উপার্জন বাড়াইতেছে ভাই। যখন প্লেন আবিষ্কার হয় নাই, ট্রেন আবিষ্কার হয় নাই, মোটর সাইকেল আবিষ্কার হয় নাই, গাড়ি আবিষ্কার হয় নাই, তখন তো এই বন্দর দিয়েই এক দেশ থেকে আরেক দেশে বাণিজ্য করতো সদাগররা। আপনারা শুনছেন না? এগুলো ইতিহাস জানেন না? অবশ্যই জানেন। সেই বন্দরকেই উনি কাজে লাগাইছে। আর এটা বন্ধ করার জন্য ভাই যত রকম প্রতিবাদ কইরা না পাইরা এখন আইনের হেল্প নিছে। দেখা যাক আইন কি বলে। আমার তো বিশ্বাস আইন বুঝতে পারবে। হ্যাঁ ভাই, আইন বুঝতে পারবে। ডক্টর ইউনূস স্যার বাংলাদেশকে ভালোবাসাই এই কাজটা করছে। হ্যাঁ ভাই ব্রাদার, ভালোবাসাই এই কাজটা করছে। এবং একটু আগে বললাম যে এই এয়ারপোর্টটা দিয়ে দেওয়া উচিত। এই এয়ারপোর্টটা দিয়ে দিলে ভাই অনেক উন্নতি হবে। আপনারা জানেন কি জানেন না আমি জানি না, গত 54 বছরের মধ্যে গত 15 মাস, কথাটা খেয়াল রাখেন, গত 54 বছরের ইতিহাসটা ঘাটেন এই এয়ারপোর্টের, দেখবেন প্রায় লস লস লস, মানে প্রতি বছরই এটা লস দেওয়া হয়। কিন্তু গত 15 মাসের হিসাবটা আনেন, একটু আগে আমি দেখলাম লাভ ভাই, লাভ আর লাভ, প্রায় 1900 কোটি টাকা, হয়তো এরকমই হতে পারে অ্যামাউন্টটা, আমার ঠিক মনে নাই, আপনারা খুঁজলেই পাবেন। লাভ হয়েছে ভাই গত 15 মাসে। কেন লাভ হইলো? অনেক দুর্নীতি বন্ধ করা হয়েছে। হ্যাঁ ভাই, অনেক সিস্টেম চেঞ্জ করা হয়েছে। ডক্টর ইউনূস স্যার বলছিল না ছোট প্যাকেজ চান না বড় প্যাকেজ, কেউ আমরা বলতে পারি নাই। উনি মনে মনে একটা মাঝামাঝি প্যাকেজ নিছে, ছোট না বড় না। আর ওই প্যাকেজের মধ্যেই ছিল ওই যে বিচার কার্য, ওইটা অলরেডি কইরা ফেলাইছে। আরেকটা ছিল ভাই বিডিআর এর, সেটা সামনে আসবে কিনা জানি না, শুনছিলাম তো ভাই 2 মাস আগে এই নভেম্বরে বিডিআর এর মামলাটা সামনে আসবে। আমার মনে হয় নির্বাচনের যে ঢেউ চলে আসছে হয়তো এটা সামনে নাও আসতে পারে, কিন্তু স্যার এমন ভাবে অ্যারেঞ্জমেন্ট কইরা রাইখা যাইতেছে। হ্যাঁ ভাই, এই জুলাই সনদপত্র নিয়ে কোনো টেনশনের কিছু নাই। আইনি বৈধতা মনে করেন 80% পায়া গেছে, শুধু হ্যাঁ না ভোটটা তো ওই জাতীয় নির্বাচনের দিন সেটাও পাওয়া যাবে ভাই। কারণ জানেন, হ্যাঁ মানে কি জানেন, একটা নতুন বাংলাদেশ। হ্যাঁ মানে এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করা, হ্যাঁ মানে আমরা নতুন ভাবে আবার বাঁচার স্বপ্ন দেখা। মাইরা ফালাইছিল তো আমাদেরকে, দেশটা বিক্রি করে ফালাইছিল, ওইখান থেকে তো মুক্ত হয়েছি, আর সেই মুক্তটা ধরে রাখতে হবে ভাই। জুলাই গণ অভ্যুত্থান মানে কি জানেন, বাংলাদেশ রক্ষা করা। সে রক্ষা করার দায়িত্বটা আমরা কাদেরকে দিব সেটা বিবেচনা করার জন্য ভাই কারো কান কথা শোনার দরকার নাই যে আমি আমার ভোটটা কাকে দিব, আমাদের দেশের দায়িত্বটা আমরা কাকে দিব, এটা অন্যের কোনো কথা শোনার দরকার নাই, আমার কথা আপনার কানে নেওয়ার দরকার নাই। এই যে আপনার হাতের মোবাইল, এই মোবাইলের দিকে তাকায় থাকবেন আর একটার পর একটা দেখতে থাকবেন। এই মোবাইলই আপনাকে বইলা দিবে আপনি কোন পথে যাবেন, হ্যাঁ আপনি কোন পথে যাবেন, কিভাবে আপনার দেশটাকে আপনি বাঁচাইতে পারবেন, আপনি এই মোবাইল থেকে যাই না নিবেন। কারো কথা বিশ্বাস করার দরকার নাই। আর এটাও কখনো বিশ্বাস করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনার পথ থেকে কেউ সরাইতে পারবে। যে যত রকম কথাই বলুক না কেন, আমরা বলতে শুনছি না উনি বিএনপির দালাল হয়ে গেছে, বিএনপির সাথে মিশা গেছে। আবার আমরা এটাও শুনছি জামাতের সাথে মিশা গেছে, জামাতের সবকিছু উনি কইরা দিতেছে। আবার এটাও শুনছি এনসিপি হলো ওনার দল, এনসিপি টাকা পয়সা দিতেছে, কিংস পার্টি বানাইতেছে। শেষে এসে কি পাইলাম, উনি কারুই না, উনি হলো শুধু বাংলাদেশের মঙ্গলের জন্য যা যা করার তাই তাই করবে ভাই, তাই তাই করবে। কারণ নেতা বুঝতে পারে তো দেশের মানুষ কি চায়। দেখেন ভাই, এক বাদশার কাছে এক গরিব মহিলা, একদম গরিব, কিছুই নাই তার, সে এসে হাজির যে বাদশা আমাকে কিছু দেন। কি চান আপনি বলেন? বলতেছে যে আমার ঘরে পিঁপড়া নাই, পোকামাকড় নাই, আমার ঘরে পোকামাকড় পিঁপড়া আসার ব্যবস্থা কইরা দেন। বইলাই উনি বাদশার দিকে তাকায় রইছেন। পুরা মজলিসে যারা ছিল সবাই অবাক হয়ে গেল, আহা এটা কি চাইলো? বাদশার কাছে মানুষের ধন রত্ন চায়, আর উনি চাইছে পোকামাকড় পিঁপড়া। বাদশা তখন বলতেছে ঠিক আছে, আপনার ঠিকানাটা লেখা আপনি যান, আপনার আশা আমি পূরণ করব। এর মধ্যে সবাই আবার আলোচনা, হ্যাঁ বাদশা কি ওনার বাড়িতে পিঁপড়া পোকামাকড় পাঠাবে? যাই হোক, ওই ভদ্র মহিলা মানে বুড়িমা ওনার ঠিকানা লেখা যখন চইলা গেল, বাদশা তার উজিরকে ডাইকা বলল, এই বুড়িমার ঘরে আনাজ দিয়া ভইরা দাও, সারা বছরের খাদ্য পাঠায় দাও, চিনি গম চাউল যা যা লাগে আনাজ দিয়া ভইরা দাও। তখন উজির বলতেছে, মহারাজ উনি তো চাইলো পোকামাকড় পিঁপড়া, আপনি পাঠাচ্ছেন আনাজ, এটা কি তার মনের আশা পূরণ হবে? তখন বাদশাহ হাইসা বলছিল, আরে যার ঘরে আনাজ নাই, খাদ্য নাই, খাবার নাই, তার ঘরে পোকামাকড় আসবে কই থেকে, পিঁপড়া আসবে কই থেকে? আনাজ গেলেই তো পিঁপড়া আসবে, পোকামাকড় আসবে। তুমি আনাজ পাঠায় দাও, ওই বুড়িমা তার ঘরে পৌঁছার আগে তার ঘরে তুমি আনাজ দিয়া ভইরা দাও। কথাটা এই জন্য বললাম, বাদশা সেই হইতে পারে, হ্যাঁ ভাই, বাদশা সেই হইতে পারে যে বুঝতে পারে তার দেশের মানুষের কি চাওয়া। আপনার ঘরের কর্তা সেই ভালো কর্তা হইতে পারে যে বুঝতে পারে পরিবারের কার কি প্রয়োজন, কার কি দরকার, সে অভাবগুলো সেই পরিবারের কর্তাই তো পূরণ করে। চাইতে হয় না ভাই, বাপের কাছে মেয়ের চাইতে হয় না, সন্তানের চাইতে হয়, চাইতে হয় না। ঠিক তেমনি আমাদের মনের ভিতরে কি চাওয়া এটাকে নেতাকে বুঝতে হবে, আর সেই নেতাই আমরা চাই বাংলাদেশে। হ্যাঁ ভাই, যে নেতা বুঝতে পারবে ওই বাদশার মতো, বাদশার কাছে পিঁপড়া চাইছিল উনি আনাজ পাঠায় দিছে, ঠিক তেমনি আমাদের মনের কথা বুঝা যে আমাদেরকে খুশি করতে পারবে, একটা সুন্দর দেশ গড়তে পারবে, দুর্নীতিমুক্ত একটা দেশ দিতে পারবে, আমরা তাকেই ভোট দিব, তাকেই চাই।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির ভিতরে তত উদ্বেগ উৎকণ্ঠা ঘনীভূত হচ্ছে, আর মানুষের মনের ভিতরে জড়ো হচ্ছে এক গাদা প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। কি সেই প্রশ্ন? তাদের প্রশ্ন একটাই, তারেক রহমান কেন এখনো দেশে ফিরছেন না? তিনি কি আদতেও দেশে ফিরবেন? নির্বাচনের আগে কি তিনি দেশে ফিরবেন, নাকি নির্বাচনের পরে ফিরবেন? তিনি কি নির্বাচন করবেন নাকি করবেন না? বিভিন্ন ধরনের প্রশ্ন মানুষের হৃদয়ের ভিতরে, মনের ভিতরে উঁকি দিচ্ছে। অন্তত 10 বার বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তিনি দেশে ফিরবেন। কবে দেশে ফিরবেন? অমুক তারিখে দেশে ফিরবেন। 5 আগস্ট 2000 পরবর্তী সময়ে একবার আমরা শুনলাম যে তিনি এই দেশে আসলেন বলে, অর্থাৎ সেপ্টেম্বরের দিকেই আসবেন। সেপ্টেম্বরে আসলেন না, এরপরে নভেম্বরে আসবেন, আসলেন না, জানুয়ারিতে আসবেন, আসলেন না, আবার বললেন এপ্রিলে আসছেন, আসলেন না, আবার বললেন সেপ্টেম্বরে আসবেন 2025-এর খবর নাই। কিছুদিন আগে আমরা শুনলাম যে নভেম্বরে কনফার্ম। এখন আবার শোনা যাচ্ছে যে না, নভেম্বরেও হচ্ছে না, হয়তো ডিসেম্বরে তিনি আসবেন। তো এই যে অবস্থা, 5 আগস্টের পরবর্তী সময়ে কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো একটি পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল তারেক রহমানের। তিনি যদি 5 আগস্টেই দেশে ফিরে আসতেন তাহলে কিন্তু একেবারে ফাঁকা মাঠে তিনি গোল দিতে পারতেন, কিন্তু তিনি তা আসেন নাই। এরপরে একের পর এক তিনি সময় পাল্টাচ্ছেন, ডেট পরিবর্তন করছেন, কিন্তু আসছেন না। এখন কেন তিনি দেশে আসছেন না এই ব্যাপারে তিনটি কারণ পিনাকী ভট্টাচার্য উল্লেখ করেছেন। আমি সেই তিনটি বিষয়ই আপনাদের সামনে, যারা দেখেন নাই বা যারা দেখেছেন সবার জন্যই আরেকবার রিপিট করছি, তাহলে আপনাদের মনের ভিতরে গেঁথে যাবে। পিনাকী ভট্টাচার্য বলছেন যে তিনটি কারণ, সম্ভাব্য তিনটি কারণ, এটি একেবারে অথেন্টিক কোনো সোর্স নয়, তার ধারণা। সে এই ধারণা আমাদেরও, পিনাকী ভট্টাচার্যের মতো আমাদের কাছেও মনে হয়েছে যে হ্যাঁ, তার এই ধারণা যথার্থ। নাম্বার 1 হচ্ছে তিনি এমন সময় দেশে ফিরতে চান যখন তিনি দেখবেন যে তার ক্ষমতায় যাওয়ার ক্ষেত্র সম্পূর্ণ প্রস্তুত, অর্থাৎ তিনি একেবারে নির্ধারিতভাবে অবধারিতভাবে ক্ষমতায় চলে এসেছেন, তিনি এখন দেশে গিয়েই প্রধানমন্ত্রীর আসনে বসে পড়বেন। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হবে, তার সামনে দেখা দেবে, তখন তিনি দেশে ফিরতে পারেন। কেন এরকম? কারণ হচ্ছে আপনারা জানেন যে সেনাবাহিনীর ভিতরে একটা পক্ষ ওই সময় কিন্তু তারেক রহমানকে যে নির্যাতন করেছিল, তার উপরে তাকে রিমান্ডে নিয়ে গোয়েন্দা সংস্থার লোকগুলো তাকে তো একবার মেরেই ফেলতে চাচ্ছিল, তারপরে তিনি কোনো মতো দেশের বাইরে গিয়ে জীবন বাঁচিয়েছেন। তো সেই লোকগুলোকে তো সরানো হয় নাই, তারা কিন্তু এখনো অনেকেই সেই পদে বসে আছে, স্বপদে, বরং কেউ কেউ এর থেকেও ক্ষমতা সম্পন্ন হয়েছে। হাসিনা পালিয়ে গেছে, হাসিনা রন্ধ্রে রন্ধ্রে বিএনপির বিরোধী, তারেক রহমান বিরোধী কিছু সেনা কর্মকর্তাকে, কিছু অফিসারকে বসিয়ে দিয়ে গেছে এবং তারা এখনো সেখানে বসে আছে। তাহলে এরা তো, এদের ভিতরে একটা বিষয় আছে না যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে তিনি প্রতিশোধ নিতে পারেন, তাহলে আমাদের অবস্থা কি হবে? তো তিনি দেশে আসার সাথে সাথেই তো তারা রিয়াকশন করতে পারে। এই সম্ভাবনা যখন একেবারে জিরো হয়ে যাবে তখন তিনি দেশে ফিরতে পারেন। দ্বিতীয় নাম্বার আরেকটি কারণ তিনি উল্লেখ করেছেন, এটিও একটি যৌক্তিক কারণ এবং তার এই ধারণার যথার্থতা আছে। এটি কিন্তু তিনি একেবারে সেফ ধারণা থেকে বলেছেন, আমিও সেটি বলছি। সেটা হচ্ছে তিনি ব্রিটিশ নাগরিকত্ব হয়তো গ্রহণ করেছেন। তো ব্রিটিশ নাগরিকত্ব যিনি গ্রহণ করেন তিনি তো এদেশে এসে নির্বাচন করবেন কিভাবে? তাকে তো ওই নাগরিকত্ব পরিত্যাগ করে এখানে আসতে হবে, কারণ তিনি আসলে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তো তিনি প্রধানমন্ত্রী হবেন। তো একজন প্রধানমন্ত্রী তো অন্য দেশের নাগরিক থাকতে পারেন না, এটি তো বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে না। যার কারণে এখন যদি ওইখানের নাগরিকত্ব তার থেকে থাকে তাহলে এই নাগরিকত্ব ত্যাগ করার তো একটা প্রক্রিয়া আছে, এটি তো হুট করে একদিনেই সম্ভব না। এই প্রক্রিয়াটার ভিতর দিয়ে যেতে হয়তো তাকে একটু জটিল সময় অতিবাহিত করতে হচ্ছে, যার কারণে এটিও তার দেশে আসা বিলম্ব হবার অন্যতম একটি কারণ বলে মনে করা হচ্ছে। আর তৃতীয় নম্বরে তিনি যে কারণটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে এই মুহূর্তে তারেক রহমানের দলের উপরে দৃশ্যমান কোনো নেতৃত্ব নাই, কোনো কর্তৃত্ব নাই। কারণ দলের নেতারা এক এক সময় এক এক ধরনের কথা বলছে, কেউ কারো কথা শুনছে না। এমনকি স্ট্যান্ডিং কমিটির সদস্য যারা আছেন তারাও একজন এক এক রকমের কথা, কারোর ভিতরে কথার কোনো সমন্বয় নেই।
একজন এক নেতা একরকম বলেন তো আরেক নেতা আরেক রকম বলেন, আরেক নেতা একরকম বলেন তো আরেক নেতা আরেক রকম বলেন। তিনি ওইখানে থেকে, দেশে থেকে নিয়ন্ত্রণ করা যায় না, সেখানে তিনি লন্ডনে বসে দলকে কিভাবে নিয়ন্ত্রণ করবে? সুতরাং দলের উপরে তার বিন্দুমাত্র কোনো নিয়ন্ত্রণ নাই, যার কারণে তিনি একাধিকবার চাঁদাবাজি বন্ধ করার ব্যাপারে উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিয়েছেন, তিনি অনেককে বহিষ্কারাদেশ দিয়েছেন। হয়তো তার না অজান্তেই এদিক থেকে সেই বহিষ্কারাদেশ উঠে গেছে, তাকে নমিনেশন দেওয়া হয়ে গেছে, তাকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তো এই যে তার কর্তৃত্বের বাইরে চলে গিয়ে দলের নেতাকর্মীরা চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে, দেশের এমন কোন সেক্টর নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। তো এই তকমা তো তারেক রহমানের গায়ে গিয়ে লাগছে। এই দায় দায়িত্ব তিনি দেশে যখন আসবেন, এই দায়িত্ব তো তাকে নিতে হবে। তিনি ছাড়া তো অন্য কেউ এই দায়িত্ব বহন করবেন না যে আপনার দলের লোকেরা এই যে চাঁদাবাজি করছে। ফলে দেখা যাচ্ছে তিনি দেশে আসলে পরে চাঁদাবাজির ডামাডোলে তিনি হয়তো নির্বাচনী প্রচারণাই চালাতে পারছেন না। এমনকি ইতিমধ্যে কিন্তু দলীয় আভ্যন্তরীণ কন্দলে 200-র উপরে নিহত হয়েছে। তাহলে তিনি দেশে আসার পরে হয়তো এই ঘটনাটা আরো বেশি মাত্রায় ঘটতে পারে। তার উদাহরণ, বাস্তব উদাহরণ পিনাকী ভট্টাচার্য দিয়েছেন যে ঢাকা 14 আসনে সেখানে তারেক রহমানের উপদেষ্টা গিয়ে তুলিকে মনোনয়ন দিয়ে আসলো, আর এখন সাজু সেখানে মশাল মিছিল করছে নমিনেশন নেওয়ার জন্য। এবং আমার মনে হচ্ছে যে এটা বাতিল হয়ে যাবে, তুলির এই মনোনয়নটা বাতিল হয়ে যাবে, সাজুকে দিতে হবে, দিতে বাধ্য করবে তারা। তো এই হচ্ছে নিয়ন্ত্রণের অবস্থা। ফলে তারেক রহমান হয়তো চিন্তা করেছেন যে একেবারে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, নির্বাচন যখন একেবারে নকিং এট the door চলে আসবে, ঠিক সেই সময় তিনি দেশে আসবেন, দেশে এসে পুরো মাত্রায় নির্বাচনী প্রচারণায় নেমে পড়বেন। তখন নির্বাচনের এই ডামাডোলে চাঁদাবাজের ওই তকমাটা কিছুটা ঢাকা পড়বে, তাহলে তাকে আর এই চাঁদাবাজির বা এই দুর্নীতির তিলকটা তার কপালে লাগবে না। এই মোটামুটি এই তিনটি কারণে তিনি দেশে আসছেন না। এখন পিনাকী ভট্টাচার্যের এই তিনটি ধারণা এটি সঠিক হোক বা বেঠিক হোক, তারেক রহমান দেশে আসছেন না, অন্তত 10 বার তিনি ঘোষণা দিয়েও সেই সময়ে তিনি আসেন নাই। এটি নিয়ে যে মানুষের ভিতরে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। সুতরাং তিনি যত দেরি করবেন দেশে আসতে, তার প্রতি আস্থা মানুষের তত কমতে থাকবে এবং এটি কিন্তু জ্যামিতিক হারে কমতে থাকবে বলে আমাদের কাছে মনে হয়। সুতরাং তারেক রহমান এখন কি করবেন সেটি তার সিদ্ধান্ত। তিনি কি অতি দ্রুত আসবেন নাকি আরো অপেক্ষা করবেন, মানুষকে অপেক্ষা করাবেন, সেখানে আরো বেশি দিন সময় কাটাবেন?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।